প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকে নতুন একটি প্রতিবেদন। দেখতেই পাচ্ছেন আমার সামনে একটি আপু আসছে। আসলে আপুর জীবনে কি হয়েছে বা কি বলতে চাই, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনার নাম কি?
জান্নাত।
জান্নাত আপু, কেমন আছেন আপনি?
এই তো মোটামুটি ভালো আছি।
মোটামুটি ভালো আছেন, পুরোপুরি ভালো নাই? আপনার বাড়ি কোথায়?
বাড়ি হয়েছে বরিশাল।
পরিবারে কে কে আছে?
পরিবারে আমার ছোট একটা ভাই আছে, মা আছে, বাবা বিয়ে করে চলে গেছে।
হ্যাঁ, আরে মা বাবা বিয়ে করছে না মা বিয়ে করছে?
বাবা বিয়ে করছে।
আচ্ছা, তো আপনার তো সংসারের খরচ টরচ কে চালায়?
সংসারের খরচটা আমি চালাই এখন।
তা আজ কি চিন্তা করে আসছেন প্রতিবেদনে?
চিন্তা করে আইসি মনের মতন একটা সঙ্গী খোঁজার জন্য, সারা জীবন তার এইভাবে সিঙ্গেল থাকবো না, তার জন্য আইসি।
লেখাপড়া করছিলেন?
কম লেখাপড়া করছি।
কম লেখাপড়া করছেন? আচ্ছা আচ্ছা। তা আজ যে প্রতিবেদনে আসছেন, কেউ যদি বিয়ে শাদী করতে চায়, চেহারাটা তো দেখতে চায়, চেহারাটা যে ঢেকে আসছেন
সমস্যা নেই, তারা দেখাবো।
দেখাবেন। কোনো প্রেম ভালোবাসা টাসা আছে নাকি আবার, যে প্রেমিকার ভয়তে মুখ ঢেকে আসছেন?
না কেন? না না, প্রেম ভালোবাসা আমার মতো নেই। আমরা গরিব মানুষ, আমাদের মতো আবার কেমনে প্রেম ভালোবাসা আসবে?
তাই তাই না? গরিব কিসের গরিব, কোন দিক থেকে গরিব?
গরিবই তো, গরিব না হলে কি আর প্রতিবেদন আসতাম? তাহলে তো আহ, রাজকুমারী হয়ে ঘুরে বেড়াতাম।
আচ্ছা আচ্ছা, দেখেন এখন প্রতিবেদনে আসছেন, যদি একটা রাজকুমার চলে আসে তাহলে তো রাজরানী বানায় ফেলবে, তাই না?
তাহলে তো আর কপালটাই খুলে যাবে।
খুলে যাবে, তাই না? বিয়ে করতে খুব ইচ্ছা হয় না প্রেম করতে ইচ্ছা হয়?
বিয়ে করতে ইচ্ছা হয়, প্রেম করতে ইচ্ছা হয়।
প্রেম করতে ইচ্ছা হয় না। কখনো কাউকে ভালো লাগে নাই, ভালোবাসেন নাই?
না।
ভালোবাসেন না, তাই না? যা বলতেছেন সত্যি কথা বলতেছেন তো?
হ্যাঁ, সত্যি কথাই বলতেছি। আমি একটা ইসলাম ধর্ম মেয়ে, আমি কেন মিথ্যা কথা বলবো? ভুলকা করে আইছি। আমি যদি খারাপ মেয়ে হতাম, খারাপ মনেই আসতাম, তাহলে তো আর ভুলকা খুলেই আসতাম, তাই না? সমস্যা নেই, তাহলে দেখাবো।
সেটাই সেটাই। দেখাবেন। কোনো প্রেম ভালোবাসা টাসা আছে নাকি আবার, যে প্রেমিকার ভয়তে মুখ ঢেকে আসছেন?
না কেন? না না, প্রেম ভালোবাসা আমার মতো নেই। আমরা গরিব মানুষ, আমাদের মতো আবার কেমনে প্রেম ভালোবাসা আসবে?
তাই তাই না? গরিব কিসের গরিব, কোন দিক থেকে গরিব?
গরিবই তো, গরিব না হলে কি আর প্রতিবেদন আসতাম? তাহলে তো আহ, রাজকুমারী হয়ে ঘুরে বেড়াতাম।
আচ্ছা আচ্ছা, দেখেন এখন প্রতিবেদনে আসছেন, যদি একটা রাজকুমার চলে আসে তাহলে তো রাজরানী বানায় ফেলবে, তাই না?
তাহলে তো আর কপালটাই খুলে যাবে।
খুলে যাবে, তাই না? বিয়ে করতে খুব ইচ্ছা হয় না প্রেম করতে ইচ্ছা হয়?
বিয়ে করতে ইচ্ছা হয়, প্রেম করতে ইচ্ছা হয়।
প্রেম করতে ইচ্ছা হয় না। কখনো কাউকে ভালো লাগে নাই, ভালোবাসেন নাই?
না।
ভালোবাসেন না, তাই না? যা বলতেছেন সত্যি কথা বলতেছেন তো?
হ্যাঁ, সত্যি কথাই বলতেছি। আমি একটা ইসলাম ধর্ম মেয়ে, আমি কেন মিথ্যা কথা বলবো? ভুলকা করে আইছি। আমি যদি খারাপ মেয়ে হতাম, খারাপ মনেই আসতাম, তাহলে তো আর ভুলকা খুলেই আসতাম, তাই না?
সেটাই সেটাই। তা আজ ভিডিওতে আসছেন, কেউ যদি সত্যিকার অর্থে বিয়ে করতে চায়, যোগাযোগ করতে চায়, নাম্বারটা তো দেওয়া যাবে।
হুম, নাম্বারটা।
নাম্বারটা মুখস্থ আছে?
না, নাম্বার।
তা নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন এক অসহায় গরিব পরিবারের মেয়ের জীবনের গল্প। কেউ যদি সত্যিকার অর্থে যোগাযোগ করতে চান বা বিয়ে শাদী করতে চান, তারা তার নাম্বারটা ভিডিওর মধ্যে দেওয়া থাকবো, ওই নাম্বারে যোগাযোগ করে আরও তথ্য, আরও খোঁজখবর নিতে পারবেন। যে নাম্বারটা দিবেন ওটা তো আপনারই নাম্বার, তা নাম্বারটা দিয়ে দিন, আমরা স্ক্রিনে দিয়ে দিব।
হুম।
আর যারা দর্শক আপুর কথাগুলো শুনলেন, সত্যিকার মন নিয়ে যদি বিয়ে করতে চান তারাই যোগাযোগ করেন, অযথাই টাইম পাস করার জন্য ফোন দিয়েন না।
যে ভালো ভালো মনে ফোন দিতে আস, ভালো মনে ফোন দিয়েন সবাই, আর ভালো মনে সবাই কথা বললেন। তো খারাপ উদ্দেশ্যে ফোন দিয়েন না, খারাপ মনে কেউ ফোন দিয়েন না।
তো তোকে আপু ভালো থাকেন, দোয়া করি।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।